আরব মিত্রদের সহায়তায় ইরানের বেশিরভাগ ড্রোন ও ক্ষেপণাস্ত্র প্রতিরোধ করতে সক্ষম হয়েছে তেল আবিব। অন্যথায় ইরানের ক্ষেপণাস্ত্র বা ড্রোন যদি অনেক ইসরায়েলিকে হত্যা করত, তাহলে এখন মধ্যপ্রাচ্য জুড়ে আগুন জ্বলত, এমন শঙ্কা করেছিলেন যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা। তবে এমনটা না হওয়াতে মার্কিন প্রেসিডেন্ট জো Biden এর ক্রমবর্ধমান কূটনৈতিক প্রচেষ্টার বড় বিজয় হিসেবে দেখা হচ্ছে। এদিকে বিশ্লেষকদের ধারণা, ইরানের মাটিতে বড় ধরনের ইসরায়েলি হামলার সংখ্যা কম বলে মনে করলেও সাইবার হামলা নিয়ে আতঙ্কিত তারা। এমনকি ইসরায়েলের যে কোনো পদক্ষেপই এখন তেহরানকে পাল্টা আক্রমণ চালাতে প্ররোচিত করতে পারে বলেও আন্তর্জাতিক মহলে আলোচনা চলছে। এ বিষয়ে মার্কিন স্টেট ডিপার্টমেন্টের সাবেক নীতি উপদেষ্টা লরা ব্লুমফেল্ড বলেন, এই সপ্তাহান্তে Biden কে তার সেরা অবস্থায় দেখেছেন তারা। বাস্তবতা হলো, ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী অনিবার্যভাবে প্রতিক্রিয়া জানাবে, সেটি নিয়ে সন্দেহ নেই। তবে প্রশ্ন হলো, কখন এবং কিভাবে প্রতিক্রিয়া জানাবে সেটা নিয়েই চলছে আলোচনা বিশ্লেষণ। কয়েক দশকের ছায়াযুদ্ধের পর ইরান প্রথমবারের মতো ইসরায়েলে হামলা চালায়। মিত্র ইসরায়েলকে রক্ষায় ঝাঁপিয়ে পড়েন মার্কিন কর্মকর্তারা। আপাতত একটি বৃহত্তর আঞ্চলিক যুদ্ধ এড়ানোর জন্য অনেকেই মনে করছেন Biden বাহবা পাওয়ার যোগ্য। তবে Biden এর এ সাফল্যের মাধ্যমে গাজায় ইসরায়েলের নির্বিচার হামলায় হাজার হাজার নারী শিশুর মৃত্যু ঠেকাতে Biden সহ সামষ্টিক ব্যর্থতাকে ঢেকে দেওয়া হচ্ছে কিনা তা নিয়েও প্রশ্ন তুলছেন কিছু বিশ্লেষক। I B T V U S A, New York.